জোশে এসে হোশ হারানোর পরিণতি কি ঘটতে পারে? বেড়ামি দেখাইতে গিয়া যে ঘটনা আজকে ঘটিয়েছে, আমার মনে হয় যে এইটার রিয়েকশন এবার মানে যেই পরিমাণ দেওয়া দরকার ঠিক সেই পরিমাণই দেওয়া উচিত কার? আমাদের লেবাননের হিজুবীরদের। দর্শক, এই মুহূর্তে ইসরায়েলের যে ভূমিকা কাউকেই মানে না, আর এর মাঝখানে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে উড়ে আসছে না, পানিতে ভাইসা ভাইসা আসছে বিশেষ এক জাহাজ, বন্দর নির্মাণ করবে। আসলে এক হাজার সেনা পাঠানো, পাশাপাশি জাহাজে কি আছে এই নিয়ে যখন জল্পনা কল্পনা, এর মাঝখানে আমাদের বীরদের দ্বিতীয় টিম লেবাননের হিজুবীরদেরকে ধরতে গিয়া গতকালকে যে অভিযান চালিয়েছে ইসরায়েল, সেখানে যেই ঘটনা ঘটেছে এটার পরিণতি হয়তো আমরা কয়েক ঘন্টা বা চব্বিশ ঘন্টার ভিতরেই দেখতে পাবো। আশা করি সমুচিত জবাবটাও দিতে হবে। লেবাননে প্রাণঘাতী হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। এতে আপনার অন্তঃসত্ত্বা সহ আমাদের একজন বোন সহ পাঁচজন শাহাদাত বরণ করেছেন। আর এর মধ্যে একই পরিবারেরই আছে চার সদস্য, যারা সকলেই বেসামরিক। এছাড়াও এই ঘটনায় আহত হয়েছে আরও নয় জন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনটি বলছে, দক্ষিণ লেবাননের একটি বাড়িতে ইসরায়েলিরা বিমান হামলা চালিয়েছে। এতে অন্তত পাঁচজন নিহত, আরও নয় জন আহত হয়েছে। লেবাননের সরকারি ন্যাশনাল নিউজ এজেন্সি বলছে, খিরবেত শ্যালম এলাকার একটি বাড়িতে চালানো ওই হামলায় এই ঘটনা ঘটেছে। নিহতদের মধ্যে এক দম্পতি এবং তাদের দুই সন্তান ও অন্য একজন ব্যক্তি রয়েছেন। আর যেই মা মারা গেছেন আমাদের বোন, তিনি ছিলেন গর্ভবতী। এই হামলায় বাড়িটি ধ্বংস হয়ে গেছে এবং কাছাকাছি বসবাসকারী কমপক্ষে আরও নয়জন মানুষ এই মানে কি বলে যে যে বিমান থেকে বোমা ফেলছে সেটার কারণে তারা আহত হয়েছেন। মূলত আপনার বীর এবং কি বলা যায় আমাদের হিজুবীর এবং ইসরায়েলের মধ্যে সীমান্তে যুদ্ধের যে ধাপ ধাঁচে ধাঁচে বাড়ছে, লেবাননে এই ঘটনায় বেশ কয়েক ডজন বেসামরিক মানুষ শাহাদাত বরণ করেছে। এদিকে ইসরায়েলের সাথে লড়াইয়ে লেবাননের আমাদের হিজু গোষ্ঠীরা কি বলা যায় তাদেরও তিনজন যোদ্ধা আরও শাহাদাত বরণ করেছেন। আল জাজিরা বলছে, ইসরায়েলের সাথে যুদ্ধে তিনজন যোদ্ধা মারা যাওয়ার কথা ঘোষণা করে হিজুরা এখন নিশ্চিত করেছে যে আপনার শাহাদাত বরণ হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে জন্মগ্রহণকারী হাসান জাফর মার্জি, উনিশশো তিরানব্বই সালে জন্মগ্রহণকারী আলী জাফর মার্জি এবং উনিশশো আটষট্টি সালে জন্মগ্রহণকারী জাফর আলী মার্জি, এই তিনজন যারা বীরদের কি বলা হয় যে অগ্রগামী বা ফিল্ড লেভেলে যারা কমান্ডিং করতেন বা যুদ্ধ করতেন, তারা শাহাদাত বরণ করেছেন। তারা সবাই দক্ষিণ লেবাননের ব্লিদা শহরের বাসিন্দা ছিলেন। সর্বশেষ এই ঘটনায় ইসরায়েলের সামরিক বাহিনীর সাথে আন্তঃসীমা লড়াইয়ে হিজুদের শাহাদাতকারী মানুষের সংখ্যা দাঁড়িয়েছে দুইশত উনচল্লিশ জন। এছাড়া আপনার ইসরায়েলের বিভিন্ন অবস্থানে আপনার হামলা চালানোর ঘোষণা দিয়েছে আমাদের হিজুরা। এখন এই ঘটনাগুলা বহুত আগে অল্প অল্পভাবে শুরু হয়েছিল গা ওই যে যা ওই অঞ্চলে। তখন কিন্তু এই বিষয়টা নিয়ে যদি সবাই একজোট হয়ে কাজ করত, প্রেক্ষাপটটা হয়তো আজকে বদলাইও যেত। কিন্তু গাছ বড় হয়ে গেছে, এই গাছ কাটার জন্য করাত কারোর কাছে নাই। এখন লেবাননে যেই ঘটনা ঘটছে, হিজুরা যথেষ্ট শক্তিশালী, কিন্তু এখনও পূর্ণ শক্তি নিয়ে বীররা যেমন লড়াই করছে, এইভাবে কিন্তু মাঠে নামছে না। I don't know why. Lebanon কিন্তু দুইটা ভাগে বিভক্ত, একটা ভাগ হচ্ছে হিজুরা কন্ট্রোলিং করে, আরেকটা হচ্ছে ওই দেশের সরকার যেগুলা পশ্চিমা মিত্রদের এজেন্ট দ্বারা পরিচালিত হচ্ছে। এই ঘটনার পর যদি হিজুরা মানে যেই ধরনের জবাব দেওয়া দরকার সেই জবাব না দেয়, তাহলে কিন্তু ওই যে একটা পাতিলার মধ্যে গরম পানিতে একটা ব্যাঙ ছাইড়া দেওয়া হয়েছে, সেই ব্যাঙের নিচে দিয়ে আগুন জ্বালানো দেওয়া হয়েছে, ব্যাঙ মনে করছে হালকা গরম, কোনো সমস্যা নাই, আমি সহ্য করতে পারবো। করতে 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 কিন্তু একসময় এখান থেকে যে লাফ দিয়া বের হবে সেটাই কিন্তু কি হয়েছে, ভুলে গেছে বা শক্তিটা হারাই ফেলছে। It's time, এখনই সময় পাল্টা জবাবের। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।